একমাত্র ছেলে তার বাবাকে প্রথমবারের মতো বৃদ্ধাশ্রমে রেখে ফেরছিল রাস্তার মাঝে ফোন এলো তার বউ ফোন করে বলছে তুমি একবার বৃদ্ধাশ্রমে ফিরে যাও একটা কথা বলতে ভুল হয়ে গেছে বৃদ্ধাশ্রমে গিয়ে তুমি তোমার বাবাকে ভালোভাবে বুঝিয়ে এসো পুজো পার্বণ এমনকি তোমার জন্মদিনেও তোমার বাবা যেন কষ্ট করে ওই বৃদ্ধাশ্রমে থেকে যায় আমাদের বাড়িতে যেন না আসে বাধ্য হয়ে বউয়ের কথা মতো আবার ওই বৃদ্ধাশ্রমে ফিরে গেল সেখানে গিয়ে সে একটা অদ্ভুত দৃশ্য দেখতে পেল তা বৃদ্ধ বাবা ওই বৃদ্ধাশ্রমের বৃদ্ধ মালিকের সাথে খুব হেসে হেসে কথা বলছে এটা দেখে ছেলের মনে সন্দেহ হলো সে মনে মনে ভাবল বাবা কি তাহলে আগে থেকে জানে তারপর করতে কিছুক্ষণ পর বাবা ওনার নির্দিষ্ট কামরায় চলে আসার পর ছেলে ওই বৃদ্ধাশ্রমের মালিকের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো স্যার একটা কথা জিজ্ঞাসা করছি কিছু মনে করবেন না বলছি যে একটু আগে আপনি বাবার সাথে যেভাবে কথা বলছিলেন তাতে আমার কেন জানি মনে হচ্ছে আপনারা পূর্ব পরিচিত সত্যি কি তাই অনাথ আশ্রমের মালিক বললেন হ্যাঁ ওনাকে আমি প্রায় চল্লিশ বছর আগে থেকে ভালো করেই চিনি এবং জানি আমি জানি না কোন পরিস্থিতিতে উনি আজ এই বৃদ্ধাশ্রমে এসেছেন তবে মনের দিক থেকে আপনার বাবা একজন বড় মনের মানুষ ছেলে বলল আমি তো সেটাই জানতে চাইছি বাবাকে কিভাবে চিনলেন বৃদ্ধ মালিক বললেন চল্লিশ বছর আগে আমার আন্ডারে থাকা একটা অনাথ আশ্রম থেকে উনি একটি অনাথ শিশুকে দত্তক নিয়ে বাড়িতে গিয়েছিলেন এবং আমার অনুমান যদি ভুল না হয় তাহলে চল্লিশ বছর আগে দত্তক নেবা সেই অনাথ শিশুটি এখন আমার সামনে দাঁড়িয়ে আছে এই কথা শোনার পর আর বুঝতে বাকি রইল না চল্লিশ বছর আগের সেই অনাথ শিশুটি যে উনি ছেলেটির চোখ দিয়ে অঝোর ধারায় অশ্রু ঝরতে লাগলো ছেলেটি হাও মাও করে কাঁদতে লাগলো আর দেরি না করে দৌড়ে তার বাবার কক্ষে গিয়ে পা ধরে কান্না করতে লাগলো আমাকে মাফ করে দাও আমি দুদিনের ভালোবাসার জন্য চল্লিশ বছরের ভালোবাসাকে আমি ভুলে গেছি ছেলের এই করুণ দৃশ্য দেখে বাবাও কেঁদে ফেললেন তিনি ছেলেকে পা থেকে তুলে বুকে জড়িয়ে ধরে বলতে লাগলেন ধূর বোকা ছেলে এর জন্য কান্না করতে আছে আমি তো তোকে মাফ করে দিয়েছি এবার ছেলেটি কান্না থামিয়ে বাবাকে সেই বৃদ্ধাশ্রম থেকে বাড়ি নিয়ে গেল পৃথিবীর সকল বাবার প্রতি রইল আমার প্রণাম শ্রদ্ধা ও ভালোবাসা